কখন দা কখন দি, আমরা অবশ্যই সবাই এটা জেনে নেব যে কখন দা কখন দি। খুবই ছোট ক্লাসের পড়া, খুবই সিম্পল বিষয়। দা কনসোনেন্ট, দা, দা এর পরে এখানে অ্যারো দিয়েছি সিতে, দা এর পর আবার টিএইচই দি, এরপরে অ্যারো দিয়েছি ভিতে, V for vowel, C for consonant. I mean the তখনই হবে যদি পরের ওয়ার্ডটি কনসোনেন্ট যুক্ত হয়। পরের ওয়ার্ডটি দা যদি বলবো তখন অবশ্যই তারপরে কনসোনেন্ট হবে, দা বললে অবশ্যই পরের ওয়ার্ডটি কনসোনেন্ট হবে। I mean the Daily Star, the chair, the Padma, because T H E এর পর দা ডিটা কনসোনেন্ট। আবার এখানে দি টিএইচই দি বলবো কেন? দি, দি এর পর টিএইচই এর পর ও ভাওয়েল, দি টিএইচই ই এর পর ই কনস ভাওয়েল, টিএইচই ই এর পর ইটা ভাওয়েল। এইভাবে আমরা দা দি কনফার্ম করবো। এমনি এমনি আমরা দা কখনো বলবো না, এমনি এমনি কখনো দি হয় না, এটা অবশ্যই কিছু নিয়ম মেনে আমরা দা দি বলবো। Thanks for watching my class. If you like my class, share the class and enjoy the class. Thank.